বলিভিয়া এবং ভেনেজুয়েলার ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। এছাড়াও দলে চমক হিসাবে জায়গা পেয়েছে কুড়ি বছর বয়সী তরুণ মিডফিল্ডার নিকো পাজ। সামনে দুটি ম্যাচের জন্য আর্জেন্টিনার স্কোয়াডে দলের চমক নিয়ে কে কে থাকছে সেটা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। চলতি মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর এই দুইটি ম্যাচকে সামনে রেখে আগামী বুধবার সাতাশ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনার ম্যানেজার লিওনেল স্ক্যালোনি। ফিফার নিষেধাজ্ঞার জন্য স্কোয়াড থেকে বাদ পড়েছেন আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। তার পরিবর্তে স্কোয়াডে জায়গা পেয়েছে জিওরিও মুল্লি। জিওরিও মুল্লি থাকবে এই দুই ম্যাচের গোলকিপার। অপরদিকে দীর্ঘ তিন মাস পর জাতীয় দলের স্কোয়াডে ফিরলেন লিওনেল মেসি। কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে ইনজুরিতে পড়ার পর আর দলে ফেরা হয়নি মেসিকে। ফাইনালি এই দুই ম্যাচকে দিয়ে দলে ফিরবেন লিওনেল মেসি। তবে স্কোয়াডে সবচেয়ে অবাক করা বিষয় ছিল আর্জেন্টিনার তরুণ মিডফিল্ডার নিকো পাজ। দুর্দান্ত পারফর্ম করা নিকো পাজকে প্রথমবারের মতো সিনিয়র টিমে ডাক দিয়েছে লিওনেল স্ক্যালোনি। এই নিকো পাজকে আর্জেন্টিনার পরবর্তী জেনারেশনের ভবিষ্যৎ ভাবা হয়। এছাড়া বেশ কিছুদিন পর আর্জেন্টিনার স্কোয়াডে ফিরেছেন আর্জেন্টিনার তরুণ ফুটবলার থিয়াগো আলমাদা। আর্জেন্টিনার অনূর্ধ্ব তেইশ দলের দায়িত্ব পাওয়ার পর লম্বা সময় জাতীয় দলের বাইরে ছিল থিয়াগো আলমাদা। ফাইনালি ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে দলে ফিরছেন এই তরুণ ফুটবলার। এছাড়া সাতাশ সদস্যের দলে প্রতিটি পজিশনে পনেরো প্লেয়ার সুযোগ পেয়েছে। অ্যাটাকিং পজিশনে মেসিদের সাথে আছে পাওলো দিবালাও। খেলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।